ঘরে বসে থেকে না থেকে স্লোভানিয়ার জন্য ট্রাই করুন। ইউরোপের অন্যতম একটি দেশ স্লোভানিয়া। স্লোভানিয়ার বেতন রেঞ্জ অনেক হাই, প্রায় ইতালির কাছাকাছি স্লোভানিয়ার বেতন রেঞ্জ। তাই এখনই ভাই ট্রাই করুন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে ট্রাই করবেন, কিভাবে যাবেন। তবে মাথায় রাখতে হবে, স্লোভানিয়া ভিসার জন্য আপনাদেরকে ইন্ডিয়ার দিল্লির এম্বাসিতে যেতে হবে। বাংলাদেশ থেকে স্লোভানিয়ার কোনো ভিসা হয় না তাদের এম্বাসি না থাকার কারণে। যদি আপনার সঠিক কাগজপত্র, সঠিক পাসপোর্ট সবকিছু ঠিক থাকে, তবে আপনি সহজে, খুবই সহজে স্লোভানিয়ার ভিসা আপনি পেয়ে যাবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি নিজে নিজে আবেদন করেন তাহলে সবকিছু ঠিকঠাক মেনে সবকিছু বুঝে আপনি আবেদন করতে হবে, নয়তো বা অনেক ধরনের সমস্যা হয়ে যেতে পারে। যেমন, তবে আপনি ইচ্ছা করলে এজেন্সি, ভালো এজেন্সি এবং দালালের মাধ্যমে কাজটা করাতে পারেন। তবে একটা জিনিস আপনি মোস্ট ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন, যে যে দালাল বা এজেন্সির মাধ্যমে করাচ্ছেন তাদের লাইসেন্স আপনি ওয়েবসাইটে ঢুকে দেখবেন, তাদের ওয়েবসাইটে তাদের এজেন্সির লাইসেন্সটা আসলে ঠিক আছে কিনা, তাহলে আপনি নিঃসন্দেহে তাদের মাধ্যমেও কাজ করতে পারেন। কারণ বর্তমানে ঘরে ঘরে এজেন্সি, ঘরে ঘরে দালাল, আপনার টাকা যে কেউ যে কোনো মুহূর্তে হাতিয়ে নিতে পারে। তাই আপনার টাকার ডিসিশন আপনার মেমোরিতে আপনি সেট করে রাখবেন যে কার কাছে আপনার টাকা দিচ্ছেন। এই দুনিয়া আপনি দেখে শুনে বিশ্বাস করবেন, তারপর আপনি কাজ করবেন। বর্তমানে যেসব ভালো ভালো কান্ট্রিগুলো আছে সেগুলোর ভিসা পাওয়াটা অনেক কঠিন ভাই, ভাগ্যের ব্যাপার, কপালের ব্যাপার। কিন্তু আপনি যদি স্লোভানিয়ার ভিসা নিয়ে থাকেন বা ইন্ডিয়া দিল্লি থেকে, তাহলে এটা খুবই সহজ। এখানে বেতন রেঞ্জ অনেক হাই, ইতালি বা ইউরোপের অন্যান্য উন্নত কান্ট্রির দেশের মতো। আপনি এখানে ট্রাই করে দেখতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, স্লোভানিয়ার বর্তমান বেতন 1,20,000 টাকা। আপনি যদি বৈধভাবে যান তাহলে এরকমের কাছাকাছি আপ ডাউন 19-20 হবেই। তবে আপনি বৈধ কাগজপত্র দিয়ে বৈধভাবে বৈধ এজেন্সির মাধ্যমে আপনি যদি যান, নিজে নিজে আবেদন করতে পারেন ভাই, আপনার বেটার, যদি আপনি সবকিছু সঠিকভাবে দিতে পারেন। স্লোভানিয়া গেলে আপনাকে আর অন্য কোনো দেশে যেতে হবে না। অনেকে আছে অন্য দেশে যায়, আরো উন্নত দেশ খুঁজে, কিন্তু স্লোভানিয়াতে আপনি ভালো একটি ফিউচার সাজাতে পারবেন। স্লোভানিয়া থেকে ভালো আর্ন করতে পারেন, এখানে বেতন রেঞ্জ হাই, সবকিছু উন্নত জীবনধারা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখেন। আসলে কোন বিষয়ে আপনারা ইনফরমেশন চান আমাদেরকে কমেন্টে জানান, আমরা ওই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।